ছোট মাছ কাটতে কি অনেকটা সময় লাগে, খুব অসুবিধা হয়, তাই এই ধরনের একটি কৌটো ব্যবহার করুন, মিনিটের মধ্যেই মাছ কেটে নিতে পারবেন। গ্রেটারের মধ্যে আপনারা কখনো এইভাবে গার্ডার লাগিয়ে দেখেছেন? এমনই কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। আমরা বাড়িতে যে জামা কাপড়গুলো আয়রন করি বা আয়রন করার পর যখন পরি অবশ্যই তো পারফিউম ইউজ করি, কিন্তু দেখা যায় পারফিউমের গন্ধটা বেশি সময় থাকে না। আর জামা কাপড় আয়রন করার সময় আমরা কম বেশি প্রত্যেকেই জলের ছিটা দিয়ে নিই। জলের ছিটা দিলে কি হয়, আয়রনটা খুব তাড়াতাড়ি হয় আর খুব সুন্দর আয়রন হয়। কিন্তু আমরা কিভাবে পারফিউমের গন্ধটা অনেকক্ষণ রাখতে পারি, এর জন্য যখন আপনারা বাড়িতে আয়রন করবেন জলের মধ্যে একটুখানি পারফিউম এইভাবে স্প্রে করে দিন। তারপর পারফিউম মেশানো জলের ছিটা আপনারা যে কোনো শার্ট হোক, গেঞ্জি, জামা কাপড়ের মধ্যে এইভাবে ছিটা দিয়ে নিন। তারপর যদি আপনারা জামা কাপড়টা আয়রন করেন খুব সুন্দর আয়রন হবে। সেই সঙ্গে আপনারা লক্ষ্য করবেন দেখা যায় যে পারফিউম ইউজ করার পর দু তিন ঘন্টা পর গন্ধটা থাকে না, কিন্তু ইস্ত্রি করার সময় জলের সঙ্গে যদি আমরা পারফিউম মিশিয়ে ছিটা দিয়ে ইস্ত্রি করি, আয়রন করি, জামা কাপড় হোক শার্ট হোক, সেই গন্ধটা কিন্তু অনেকটা সময় ধরে থাকে আর ইস্ত্রিটাও করাটাও খুব সুন্দর হয় জামা কাপড়। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে সিঙ্ক থাকে, দেখা যায় ব্যবহার করতে করতে সিঙ্কে নানা রকম দাগ ছোপ পড়ে যায়, কালচে হয়ে যায়, তাই কীভাবে পরিষ্কার করতে পারি? ডিম আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ডিমের খোসা। এইভাবে হাতের সাহায্যে আমি ডিমের খোসাটাকে গুঁড়ো করে নিচ্ছি। একেবারে একটু গুঁড়ো করে নেবেন তাহলে সুবিধা হবে। এখানে নর্মাল একটি কসবাইট নিয়ে নিয়েছি, একটু সাবান লাগিয়ে তারপর ডিমের খোসা দিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি। যত দাগ ছোপ আছে খুব সহজেই কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে এখানে যে ডিমের খোসাটা আমরা ব্যবহার করেছি এর মাধ্যমে। আর আমাদের যে সিঙ্কে নানা রকম দাগ পড়ে যায় সেই দাগগুলোও তুলতে সাহায্য করবে ডিমের খোসা। কোনো রকম কেমিক্যালযুক্ত পাউডার মিশ্রণ এখানে আপনাদের ব্যবহার করতে কিন্তু লাগবে না। দেখুন এইভাবে কিছু সময় আমি ঘষে নিলাম। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো যে সিঙ্কটা আমাদের কতটা সুন্দর পরিষ্কার হলো। ছোট্ট টিপস অ্যাপ্লাই করলে আপনাদের সিঙ্কটা দেখবেন নতুনের মতো চকচক করবে। এমনকি বাজার থেকে কোনো রকম টাকা পয়সা খরচা করে কিছু কিনেও আপনাদের আনতে হবে না। এই দেখুন রেজাল্ট আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর চকচক করছে।
চলুন পরের টিপসটি দেখে নিই। সেফটি পিন আমাদের মহিলাদের কিন্তু নানা কাজে আমরা ব্যবহার করে থাকি, কিন্তু সমস্যাটা কি হয় জানেন, এই সেফটি পিনটা এখানে সেখানে রাখি আর দেখা যায় হারিয়ে যায় একটি একটি করে। কিছুদিন পর আমাদের নতুন করে আবার সেফটি পিন কিনতে লাগে। তাই সেফটি পিন যাতে না হারায় আর কিছুদিন পর পরই যাতে সেফটি পিন কিনতে না হয়, এর জন্য আমাদের বাড়িতে যে পুরনো দেখবেন এরকম অনেক চাবির রিং থাকে, চাবির রিংটাকে এইভাবে ঢেলা করে নিয়ে তার মধ্যে আপনারা যদি এইভাবে সেফটি পিনগুলোকে ঢুকিয়ে রাখেন, দেখবেন আপনাদের সেফটি পিন একটা নির্দিষ্ট জায়গায় থাকবে আর একটি একটি করে হারাবে না। যখন প্রয়োজন তখন এখান থেকে খুলে নেবেন, আবার এর মধ্যে ঢুকিয়ে দেবেন। আর চাবির রিংয়ে রাখার সুবিধা কি বলুন তো, যে কোনো জায়গায় এটাকে আপনারা কিন্তু হ্যাং করে রাখতে পারবেন, তাই না? ছোট্ট একটু টিপস দেখুন, অ্যাপ্লাই করলেই কিন্তু আমাদের কিছুদিন পর পর যে সেফটি পিন কিনতে হয় সেই সেফটি পিন কিনতে লাগবে না। একটি সেফটি পিন আমরা অনেক দিন কিন্তু বন্ধুরা ইউজ করতে পারবো। তাই ভালো লাগলে এই আইডিয়াটি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না। চলুন পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় তরকারিতে হয়তো নুন বেশি পড়ে যায়, বুঝতে পারি না। এবার অতিরিক্ত নুন হয়ে গেলে কিন্তু সেই তরকারি সবজি খাওয়া যায় না। তাই নুনটা কিভাবে আমরা কমিয়ে নিতে পারি চলুন তাহলে দেখে নিই, যাতে তরকারিটা খুব কম সময়ের মধ্যেই যে এক্সট্রা অতিরিক্ত নুন সেটা উঠে আসবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই আটা কিন্তু বন্ধুরা থাকে। আমরা যে আটা রুটি করে থাকি সেই আটায় আমি এখানে নুন ছাড়া মাখিয়ে নিয়েছি। নুন দেওয়া যাবে না আটায়, যেহেতু তরকারিতে নুন বেশি আছে। আটাটার মধ্যে মাখিয়ে এইভাবে ছোট ছোট গোল গোল গুলি করে নিন। তারপর তরকারির মধ্যে আপনারা দিয়ে দিন। আপনাদের তরকারিতে কতটা নুন বেশি হয়েছে সেই হিসাবে আপনারা এইভাবে আটার গুলি দিয়ে এক দু মিনিট তরকারিটাকে ফুটিয়ে নিন। দেখবেন অতিরিক্ত নুন খুব সহজেই কিন্তু উঠে আসবে আর তরকারিটা খেতেও আপনারা ভালো লাগবে। তাই ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন এমার্জেন্সি সময়। চলুন পরবর্তী টিপস দেখে নিই। রুটি করার পর অনেক সময় এইভাবে তাওয়া পুড়ে যায়, আর পুড়ে গেলে আমাদের অনেকটা সময় লাগে ঘষে ঘষে পরিষ্কার করতে। এবার দেখা যায় অতটা হাতে সময় নেই বা হাতও ব্যথা হয়ে যায়, তাই একটি কাজ করতে পারেন। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি নুন, যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি সেই নুন। এই নুন আর আমি নিয়ে নেব ওষুধের খালি প্যাকেট। এইভাবে দেখুন নুন আর ওষুধের খালি প্যাকেট দিয়ে এইভাবে যদি আমরা ডলতে থাকি তাহলে কিন্তু পোড়া কড়াই হোক কিংবা পোড়া তাওয়া খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। অবশ্যই কিন্তু এখানে তাওয়াটাকে জল দিয়ে ভেজাবেন না, কারণ তাওয়াটা যদি আপনারা জল দিয়ে ভেজান বন্ধুরা তাহলে নুন গলে যাবে। আর যেহেতু নুনটা দানা দানা রয়েছে তাই ঘষে ঘষে নুনটা কিন্তু এই পোড়াটাকে পরিষ্কার করতে সাহায্য করবে। এইভাবে দেখুন আমি ঘষে নিচ্ছি, কতটা সুন্দরভাবে তাওয়াটা যে আমার পুড়ে গেছে সেই পোড়াটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। সময়ও কম লাগে এইভাবে কাজ করলে, আর আমাদের খাটনিটাও কিন্তু অনেকটাই কম হয়। এইভাবে আমি এক মিনিট মতো ঘষে নিচ্ছি, তারপর আপনাদের দেখাবো রেজাল্ট যে কতটা সুন্দর পরিষ্কার হলো। কোনো রকম আমাদের এখানে লিকুইড বা ডিশওয়াশ ইউজ করতে লাগলো না। দেখুন এইভাবে ঘষে নেওয়ার পর একেবারে নতুনের মতো চকচকে হয়ে গেল আমাদের তাওয়াটা, দেখতে পাচ্ছেন? আপনারাও কিন্তু এইভাবে একবার করে দেখবেন, পুড়ে যাওয়া তাওয়া খুব সুন্দর কম সময়ের মধ্যে পরিষ্কার হয়ে যায়। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ঢাকনাগুলো থাকে না কাচের, তরকারি টরকারি রান্না করার সময় ব্যবহার করা হয়, দেখা যায় একেবারে তেল কাস্টে হয়ে যায়, আবছা ঘোলাটে হয়ে যায়, দেখে বহু বছরের পুরনো মনে হয়। তাই এই ধরনের যে ঢাকনাগুলো আছে কিভাবে আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারি নতুনের মতো করে, চলুন দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল, আর এখানে উষ্ণ গরম জলই নিতে হবে, ঠান্ডা জলে কাজ হবে না। এর মধ্যে কিছুটা পরিমাণ শ্যাম্পু দিয়ে দিলাম। যেহেতু কাচের জিনিস আপনারা চাইলে ডিটারজেন্ট পাউডারও দিতে পারেন। কিছুটা নুন দিয়ে দিলাম। এবার কাচের ঢাকনাটাকে এই যে জলটা আমরা রেডি করে নিয়েছি এই জলের মধ্যে এইভাবে দেখুন চোবাতে থাকবো। এইভাবে কিছু সময় একটুখানি চুবিয়ে নিলেই দেখা যাবে আমাদের যে কাচের ঢাকনাটা একেবারে আবছা হয়ে গেছে, তেল কাস্টে হয়ে গেছে, পরিষ্কার হচ্ছে না, সেটা নতুনের মতো চকচকে হয়ে যাবে। আপনাদের হাতে সময় না থাকলে এইভাবে একটুখানি গরম জলের মধ্যে রেখেই ধুয়ে নিতে পারেন। আর যদি সময় থাকে আপনারা এইভাবে গরম জলের মধ্যে ঢাকনাটাকে এক দু মিনিট ডুবিয়ে রেখে দিন। আমি এখানে এক মিনিট মতো ডুবিয়ে রেখে আপনাদের দেখাবো যে কোনো রকম মাজা ঘষা করার কিন্তু প্রয়োজন পড়বে না। এই দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? চলুন নর্মাল জল দিয়ে আমি ঢাকনাটাকে আপনাদের ধুয়ে দেখাই। এই দেখুন রেজাল্ট, একেবারে নতুনের মতো কিন্তু হয়ে গেছে।
ভালো লাগলে আপনারাও কিন্তু ট্রাই করতে ভুলবেন না। আমাদের বাড়িতে যে এই ধরনের গ্রেটার, হ্যান্ড হুইস্কি, চা ছাঁকনি আমরা ব্যবহার করি, অনেক সময় যেখানে ঝুলিয়ে রাখি দেখা যায় আর জায়গা হতে চায় না। সেক্ষেত্রে আপনারা অল্প জায়গার মধ্যেই রাখতে পারবেন অনেকগুলো জিনিস। এখানে আমি তিনটে জিনিস নিয়েছি, আপনারা চাইলে আরও জিনিস নিতে পারেন। গার্ডার বা রাবার ব্যান্ড প্রত্যেকের বাড়িতেই থাকে। হ্যাং করার জায়গায় এইভাবে আপনারা একটি করে গার্ডার গিঁট দিয়ে নিন। দেখুন এইভাবে আমি গার্ডারগুলোকে গিঁট দিয়ে নিচ্ছি। তারপর এটাকে আপনারা যেখানে হ্যাং করেন এইভাবে হ্যাং করবেন। দেখবেন অল্প জায়গার মধ্যে আপনারা কিন্তু অনেকগুলো জিনিস রেখে দিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আমাদের অনেকেরই অনেকেই ভাড়া বাড়িতে থাকি, জায়গা কম, তারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন আপনাদের অল্প জায়গাতেই অনেকগুলো জিনিস রাখতে সুবিধা হবে। ছোট মাছ কাটতে আমাদের অনেকেরই খুবই কষ্ট হয়, কারণ এই ছোটো মাছের আঁশ ছাড়াতে অনেকটা সময় লেগে যায়। এই ধরনের একটি কৌটো যদি হাতের কাছে থাকে, ছোটো মাছ কাটা কোনো ব্যাপার নয় বন্ধুরা, হাত লাগানো ছাড়াই ছোটো মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। এখানে আমি মাঝারি সাইজের কৌটোর মধ্যে দেখুন বেশ কিছুটা মাছ দিয়ে দিচ্ছি, একেবারে ভর্তি করে দেবেন না। এইভাবে আমি পাঁচ ছটা মতো দিয়ে নিয়েছি। এখানে কিন্তু মাছের আঁশ ছাড়ানোর জন্যই এই স্টিলের কসবাইটটা ব্যবহার করি, বাসন মাজার কসবাইট কিন্তু নয়, কারণ বাসন মাজার কসবাইটে নোংরা ব্যাকটেরিয়া জীবাণু থাকে। এইবার কসবাইটটা দিয়ে ঢাকনাটা আটকে এইভাবে আমাদের নাড়াতে হবে। এই দেখুন নাড়ালেই দেখতে পাচ্ছেন কৌটোর গায়ে আঁশগুলো লাগতে শুরু করেছে। এইভাবে আপনারা কিছু সময় ঝাঁকাতে থাকুন বন্ধুরা, ঝাঁকাতে থাকলেই খুব সুন্দর মাছের আঁশ আপনাদের ছুরি বটি ছাড়া, হাত লাগানো ছাড়াই ছাড়ানো হয়ে যাবে। এমনকি আপনাদের সময়ও বেঁচে যাবে, খাটনিটাও কমবে। দেখুন আমি ঢেলে দেখাচ্ছি, এই দেখুন কৌটোর গায়ে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে আঁশ রয়েছে। আর মাছের গায়ে যদি একটু সামান্য আঁশ থাকে এইভাবে ঢাকনা দিয়ে একটু ঘষে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে মাছের আঁশ আপনাদের পরিষ্কার হয়ে যাবে। আপনাদের যদি অনেকটা মাছ হয় দু তিনবার এইভাবে করবেন, দেখবেন মাছের আঁশগুলো কত সহজেই আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। ছোট্ট একটু টিপস অ্যাপ্লাই করলেই কাজটা সহজ হয়ে যায়। বা ছুরি বটি ছাড়াই কিভাবে আমরা মাছ খুব দ্রুত কেটে নিতে পারবো, এখানে একটি কাঁচির সাহায্যে দেখুন আমি মাছের লেজ, তারপর মাছের ডানা, কানকো এগুলো কেটে নিচ্ছি। এইভাবে কাঁচির সাহায্যে মাছ কাটলে যে কোনো জায়গায় দাঁড়িয়েও আপনারা মাছ কাটতে পারেন, এমনকি আপনাদের হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা হবে না। পেটের দিকের অংশ কেটে পেটের নোংরাটা আমি বের করে নিলাম। ভালো লাগলে ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই।